চিনো নে রাজা হদে ইবারে? ইবার তো হনো রাজ্য আছে নে? ইবার তো হনো ভোট আছে নে? ইবা কি উখিয়ার ভোটার নে? ইবার তো রাজ্য নাই, মানে, ইবার তো ভোটারও নাই। সোহেল আহমদ বাহাদুর। অয় নে নাকি ন? হিন বেক্কুন আইয়েরা। হিন বেক্কুন আইবো হালিয়া ফৌরর ভিতরে, হিন গাড়ি এক্কান লই হইতো আইবো অনরারে। ইতারা কিয়ল্লা পুরো দিন হইবো। ইতারা হদ্দে আঁরে এক্কা কিনো। আঁই হইদ্দে বাজে ফলাই ন কিনো, মাফ গরি দো বাজে, আঁরে মাফ গরি দো, আঁই কিনি আবার জম।
উখিয়া উপজেলা আওয়ামী লীগ একটি শক্তিশালী সংগঠন। আমরা সংঘবদ্ধ রয়েছি, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আমাদের ভিতর কোনো গ্রুপিং নেই। উখিয়া উপজেলা আওয়ামী লীগ আমরা যৌথভাবে আমরা একটি মাস্টার প্ল্যানের ভিত্তিতে একটি ছক করে আমরা পাঁচ ইউনিয়ন একই সাথে পথসভা হচ্ছে, একই সাথে মহিলা মিটিং হচ্ছে, একই সাথে কর্মী সভা হচ্ছে। আমরা চাই আগামী যে 7 তারিখ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই উখিয়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আমাদের যে পাঁচটি ইউনিয়ন এবং 45টি ইউনিট রয়েছে এবং আমাদের পাশাপাশি যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, তাঁতি লীগ থেকে শুরু করে যে সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, ওনারাও আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করে যাচ্ছেন।